1999 সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন ভারত সরকার netaji সুভাষচন্দ্র বসুর 1945 সালের রহস্যজনক অন্তর্ধান সম্পর্কে তদন্তের জন্য Justice M K Mukherjee Commission of Inquiry গঠন করে। এই কমিশনের মূল উদ্দেশ্য ছিল netajiর মৃত্যুকে ঘিরে প্রচলিত বিমান দুর্ঘটনার তত্ত্ব যাচাই করা এবং তার পরবর্তী জীবনের সম্ভাব্য দিকগুলো অনুসন্ধান করা। Commissions of Inquiry Act 1952 অনুযায়ী গঠিত এই কমিশন netajiর অন্তর্ধান সংক্রান্ত তৎকালীন সরকারি নথি, আন্তর্জাতিক ফাইল, বিভিন্ন সাক্ষ্য ও প্রত্যক্ষদর্শীদের বয়ান বিশ্লেষণ করে। তদন্তের অংশ হিসাবে কমিশন ভারত ছাড়াও জাপান, তাইওয়ান, থাইল্যান্ড, রাশিয়া প্রভৃতি দেশ থেকে তথ্য সংগ্রহ করে এবং বিভিন্ন উৎসের তথ্যের ভিত্তিতে বিষয়টি পর্যালোচনা করে। 2005 সালে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেয়। রিপোর্টে বলা হয়, netaji 1945 সালের কথিত বিমান দুর্ঘটনায় মারা গেছেন এমন দাবির পক্ষে কোনো স্পষ্ট ও ধারাবাহিক প্রমাণ পাওয়া যায়নি। তাই শুধুমাত্র ওই বিমান দুর্ঘটনার ভিত্তিতে netajiর মৃত্যু নিশ্চিতভাবে বলা যায় না। রিপোর্টে আরও উল্লেখ করা হয় যে টোকিওর রেনকোজি মন্দিরে রাখা ছাই netajiর বলে নিশ্চিত হওয়ার মতো প্রমাণ নেই। কমিশনের মতে ওই ছাই অন্য কারো, সম্ভবত কোনো জাপানি ব্যক্তির হতে পারে। যেহেতু ওই ছাইয়ের কোনো নির্দিষ্ট ডিএনএ পরীক্ষা হয়নি, তাই বিষয়টি নিশ্চিত করা যায়নি। মুখার্জি কমিশন তাদের প্রতিবেদনে এটুকু স্বীকার করে যে netaji সুভাষচন্দ্র বসু আর জীবিত ছিলেন না। তবে তিনি কিভাবে মারা গেছেন বা মৃত্যুর আগে কোথায় ছিলেন এই বিষয়ে কমিশন কোনো নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। কারণ হিসেবে বলা হয় এই দাবিগুলো সমর্থন করার মতো চূড়ান্ত বা অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, মুখার্জি কমিশন গুমনামি বাবা নামে পরিচিত ফৈজাবাদের এক রহস্যময় ব্যক্তির পরিচয়ও খতিয়ে দেখে। ওই ব্যক্তি 1985 সালে মারা যান এবং তার সঙ্গে netajiর পরিচয়ের মিল রয়েছে এমন দাবি দীর্ঘদিন ধরে প্রচলিত ছিল। তবে কমিশনের অনুসন্ধানে এই দাবির পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ মেলেনি। ফলে গুমনামি বাবা যে netaji ছিলেন তা কমিশন নিশ্চিত করেনি এবং এই বিষয়েও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। ভারত সরকার মুখার্জি কমিশনের দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সঙ্গে একমত হয়নি। এই সিদ্ধান্তগুলো হলো, netajiর মৃত্যু বিমান দুর্ঘটনায় হয়নি এবং গুমনামি বাবা netaji নন। ভারত সরকার netaji সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান সংক্রান্ত বিভিন্ন কমিশনের সিদ্ধান্তের সঙ্গে সবসময় একমত হয়নি। 2006 সালে সংসদে পেশ করা অ্যাকশন টেকেন রিপোর্টে সরকার জানায় যে তারা কমিটির বিমান দুর্ঘটনা সংক্রান্ত সিদ্ধান্ত ও টোকিওর রেনকোজি মন্দিরে সংরক্ষিত ছাই netajiর এই মতের সঙ্গে একমত নয়।
এছাড়া netaji র পরিবারের কিছু সদস্য কমিশনের রিপোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের অভিযোগ, রিপোর্টে netaji কে মৃত বলা হলেও মৃত্যুর সুস্পষ্ট কারণ বা নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি এবং সম্ভাব্য ডিএনএ পরীক্ষার সুযোগও কাজে লাগানো হয়নি। রিপোর্ট ঘিরে বিতর্ক আরও বাড়ে যখন সমালোচকেরা দাবি করেন যে রেনকোজি মন্দিরে ছাই পরীক্ষার আগেই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছিল। এসব কারণে জনমনে ধারণা তৈরি হয় যে netaji হয়তো বেঁচে ছিলেন বা অন্য কোথাও চলে গিয়েছিলেন। তবে 2017 সালে আরটিআইয়ের উত্তর ভারত সরকার জানায়, সব কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে তাদের আনুষ্ঠানিক অবস্থান হল netaji তাইহোকু বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন।